প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে বাইশ আগস্ট রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের দুর্দান্ত এগারোটি কালেকশন রয়েছে। এগারোটি কালেকশনের মধ্যে রয়েছে ইন্ডিয়ান বর্ডার ক্রস গির, একটি রয়েছে রাজস্থানী নাগরী ব্রিটের একটি গরু, আনকমন একটি গরু, এবং রয়েছে একটি ভুট্টি পাকড়া। এ মিলে মোট এগারোটি কালেকশনও রয়েছে। এগারোটি কালেকশনের মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের এক নাম্বার কালেকশন। এটি একটি রাথি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টের একটি শাহিওয়াল। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু। মাংসের পরিমাণ রয়েছে পাঁচ মণের মতো এবং এটি ডাবল নাভির একটি গরু। পাগুলা দেখুন যথেষ্ট মোটা এবং মাংস লাগার যথেষ্ট জায়গা রয়েছে এখন পর্যন্ত। তো এটির মূল্য রেখেছি এক লক্ষ তেতাল্লিশ হাজার হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন। আবারও বলি, এর উচ্চতা, এটির পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ রয়েছে পাঁচ মণের মতো। এটি একটি রাথি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল, বিভিন্ন জনে বিভিন্ন নামে ডেকে থাকে। তো এটি নাভিকম্বল মার্শাল বেশ চমৎকার। দেখুন ডাবল নাভির একটি গরু এবং চুটটা বেশ উঁচু এবং এটি হলো যে মূল্য রেখেছি এক লক্ষ তেতাল্লিশ হাজার হলে আমাদের এই এক নম্বর কালেকশনটি নিতে পারবেন। আমাদের এগারোটি কালেকশনও রয়েছে। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা একটি গরুও যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে অল্প ভাড়ায় আপনার খামার পর্যন্ত আমার পরিচিত রাখাল এবং নিজস্ব পরিবহনে দিয়ে আসা সম্ভব। তো এরপরে দুই নাম্বার কালেকশন, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি বর্ডার ক্রস গির। সদ্য বর্ডার থেকে পার হয়ে আসার পরে আসলে আমরা এটি ক্রয় করেছি। এখনও শুকনা দেহের, যেহেতু বর্ডার লাইনে অনেক দিন থাকে বলে আসলে এটি শুকনা দেহের। এটি একটি বর্ডার ক্রস গির, ডাবল নাভির একটি গির। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে পঞ্চাশ ইঞ্চি। এটি বয়স আনুমানিক আঠারো থেকে উনিশ মাসের মতো, দুই এক মাস মধ্যেই এটি দাঁত হবে, দাঁত ফাঁক হয়েছে। এবং এটি মূল্য রেখেছি এক লক্ষ তিন হাজার হলে আমাদের এই দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এটি একটি বর্ডার ক্রস গির। দেখুন পাগুলো যথেষ্ট মোটা এবং ঘোড়া পায়া, কোনো রকম কাটা ছেঁড়ার দাগ নেই। যেহেতু তার কাটা অনেক সময় কাটা ছেঁড়ার দাগ থাকে, তো এটিতে কাটা ছেঁড়া কোনো রকম দাগ নেই এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির মূল্য আবারও বলি এক লক্ষ তিন হাজার হলে আমাদের এই দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর উচ্চতা হলো যে পঞ্চাশ ইঞ্চি, বয়স আনুমানিক আঠারো থেকে উনিশ মাসের মতো। এটি দুই হাজার পঁচিশ সালের জন্য খামার উপযোগী গরু। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তিন নাম্বার কালেকশন। এটি একটি border cross Sahiwal. Border cross Sahiwal বলতে বর্ডার থেকে পার হয়ে আসার পরে আসলে গৃহস্থর বাসায় পালা হয়েছে। এটি দেখুন ডাবল নাভির একটি গরু এবং এর গেট আপটা দেখুন মাশাআল্লাহ বেশ চমৎকার, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর উচ্চতা যদি বলি, তিন নাম্বার কালেকশনের উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে পঞ্চাশ ইঞ্চি, বয়স আনুমানিক উনিশ থেকে বিশ মাসের মতো। এটি দুই হাজার পঁচিশ সালের জন্য খামার উপযোগী গরু এবং মাংসের পরিমাণ রয়েছে পাঁচ মনের কিছুটা শর্ট রয়েছে। তো এটি আবারও বলি, এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে পঞ্চাশ ইঞ্চি, এটি পাঁচ মনের মতো মাংস রয়েছে এবং বয়স আনুমানিক আঠারো থেকে উনিশ মাসের মতো। মূল্য রেখেছি এক লক্ষ তেইশ হাজার হলে আমাদের এই তিন নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং এর পাগুলো ঘোড়া পায়া। তো এটি আমাদের তিন নাম্বার কালেকশন, এগারোটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। এটি ডাবল নাভির একটি গরু এবং দেখুন যথেষ্ট ঢিলাঢালা চামড়া এবং এটির উচ্চতা আবারও বলি পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, পা থেকে কোমরি পর্যন্ত। মূল্য রেখেছি এক লক্ষ তেইশ হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা চার নাম্বার কালেকশনে যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস নাগরী ব্রিটের একটি গরু। এটি মূলত রাজস্থানে পাওয়া যায়। এই গরুটি রাজস্থানের নাগরী জেলায় এই গরুটি মূলত পাওয়া যায়, এই জন্য এই গরুটির নাম নাগরী ব্রিটের একটি গরু এটি। প্রিয় দর্শক, স্ক্রিনে ডান পাশে যে গরুটি দেখতেছেন এটি হলো যে রাজস্থানের নাগরী ব্রিটের একটি গরু। তো এই গরুটির সঙ্গে আমাদের যে কালেকশন এটি মিল করে দেখুন। যেহেতু আমার আমরা যে গরুটি কালেকশন করেছি সেটি হলো যে বয়স অনেক কম, প্রায় সাত থেকে আট মাসের মতো, ফুল পরিপূর্ণ বয়সে এখনও আসেনি। এটি উচ্চতা এখনই রয়েছে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা বাহান্ন ইঞ্চি। এটির বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো। এর পিছনে অন্ধকোষ দেখলে আপনারা বুঝবেন এটি যথেষ্ট পরিমাণে এখনও বয়স হয়নি। তো এগুলো নাগরী জাতের গরুগুলো আসলে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত হাইট হয়ে থাকে। তো এটি উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে বাহান্ন ইঞ্চি, বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো। এটি মূল্য রেখে আলোচনা সাপেক্ষে রাখলাম। তো এই গরুটি যদি পছন্দ হয়ে থাকে আমাদের চার নাম্বার কালেকশন, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটির জাত আবারও বলি, এটি একটি রাজস্থানী নাগরী ব্রিটের একটি গরু। আপনারা ইউটিউবে সার্চ করলে আসলে দেখতে পাবেন এই গরুর জাত সম্পর্কে। তো এটির মূল্য আলোচনা সাপেক্ষে রাখলাম। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি আমাদের চার নাম্বার কালেকশন। তো এটি আমাদের মূল্য আলোচনা সাপেক্ষে রাখলাম। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের পাঁচ নাম্বার কালেকশন। এটি বয়স চার দাঁত। এটির উচ্চতা যদি বলি ছত্রিশ ইঞ্চি হাইট। এটি একটি বর্ডার ক্রস ভুট্টি। দেখুন, এটি চার দাঁতের একটি গরু। এটি যেহেতু বর্ডার লাইনে থাকে বলে আসলে শুকনা দেহের, যখন পরিপূর্ণ মাংস এটি গায়ে আসবে, ফুল একটি ভুট্টির একটি যে বৈশিষ্ট্য, যে ভুট্টির দেখতে যে সৌন্দর্য সেটি এর মধ্যে চলে আসবে। তো এটি আমাদের পাঁচ নাম্বার কালেকশন, একটি একটি ভুট্টি কালেকশন। এটি চার দাঁতের একটি গরু। উচ্চতা পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে ছত্রিশ ইঞ্চি। এটির দাম রেখেছি পঁচাত্তর হাজার। যদি পঁচাত্তর হাজার হলে আপনাদের এই পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন, ভুট্টি কালেকশন। এটি একটি বর্ডার ক্রস ভুট্টি, যেহেতু বর্ডার লাইনে থাকে বলে শুকনা দেহের। দাম রেখেছি পঁচাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি ছয় নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, লাল হাসা শাহিওয়াল। এর দেখুন চোখের পাপড়ি পর্যন্ত লাল এবং খুঁড়াগুলো গোলাপি কালারের। তো এটি উচ্চতা যদি বলি, আমাদের ছয় নাম্বার কালেকশনটার উচ্চতা হলো যে পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে আটচল্লিশ ইঞ্চি। বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। এটি দুই হাজার পঁচিশ সালের জন্য আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি সাতানব্বই হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের ছয় নাম্বার কালেকশন। দেখুন ডাবল নাবির একটি গরু এবং এটি লাল হাসা গরু। আসলে লাল হাসা বলতে এর পায়ের খুরোগুলো আসলে গোলাপি কালারের, চারটি খুরাই গোলাপি কালারের এবং এটি সম্পূর্ণ ঘোড়া পায়ে, কোনো রোগবালাই নেই। মূল্য রেখেছি সাতানব্বই হাজার হলে আমাদের এই ছয় নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সাত নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, কালো কালারের শাহিওয়াল। দেখুন এর নাভি কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার এবং ডাবল নাভির একটি গরু। এটিরও বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। উচ্চতা হলো যে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে আটচল্লিশ ইঞ্চি। এটিরও মূল্য রেখেছি সাতানব্বই হাজার হলে আমাদের এই সাত নাম্বার কালেকশনটি নিতে পারবেন। একটি ব্ল্যাক কালারের শাহিওয়াল। দেখুন এটির নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার এবং পাগুলো যথেষ্ট মোটা। পা এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে আটচল্লিশ ইঞ্চি। বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। দুই হাজার পঁচিশ সালের জন্য এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মূল্য রেখেছি সাতানব্বই হাজার হলে আমাদের এই সাত নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের আট নাম্বার কালেকশন। এটি একটি মুন্ডি শাহিওয়াল এবং সঙ্গে যোগ হয়েছে এটির লাল হাসা। এটিরও চারটি পায়ে গোলাপি কালারের, খুরা চারটি গোলাপি কালারের এবং জন্মগত এটি মুন্ডি। এটি ডাবল নাভের একটি গরু। এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে আটচল্লিশ ইঞ্চি। এটিরও বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। এটি দুই হাজার পঁচিশ সালের জন্য আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি এক লক্ষ টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি দেখুন, এর পাগুলো যথেষ্ট মোটা। এটি আবারও উচ্চতা বলি, এটি আমাদের একটি লাল হাসা মুন্ডি শাহিওয়াল। এটি জন্মগতভাবেই মুন্ডি। এটি উচ্চতা যদি বলে পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা আটচল্লিশ ইঞ্চি। এটি বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো। মূল্য রেখেছি এক লক্ষ টাকা হলে আমাদের এই আট নম্বর কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের নয় নাম্বার কালেকশন। এটি একটি রাথি শাহিওয়াল, অনেকজনে পাকড়া শাহিওয়াল বলে থাকে। দেখুন, এটি যথেষ্ট মানসম্পন্ন একটি পাকড়া শাহিওয়াল। এটির বয়স আনুমানিক আট মাসের মতো এবং উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ছেচল্লিশ ইঞ্চি। দেখুন, এর নাভিটা দেখুন, যথেষ্ট ঢিলে ঢালার চামড়ার একটি গরু এবং ডাবল নাভির একটি গরু। এটির গেটআপটা বেশ চমৎকার। এটি আমরা মূল্য রেখেছি এক লক্ষ টাকা হলে আমাদের এই নয় নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এটি হলো যে আমাদের নয় নাম্বার কালেকশন। এটি একটি রাথি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল, ডাবল নাভির একটি শাহিওয়াল এবং যথেষ্ট এটি পার্সেন্ট যথেষ্ট হাই পার্সেন্টের একটি গরু। দাম রেখেছি এক লক্ষ টাকা। এটির বয়স আনুমানিক আট মাসের মতো। এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা আমাদের নয় নম্বর কালেকশনটির ছেচল্লিশ ইঞ্চি। তো এটি যদি গরু পছন্দ হয়ে থাকে এই গরুটি, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমাদের মূল্য রেখেছি এক লক্ষ টাকা। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দশ নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল। এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা সাতচল্লিশ ইঞ্চি। এটির বয়স আনুমানিক এক বছরের মতো। এটি দুই হাজার পঁচিশ সালের জন্য আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। দেখুন, ডাবল নাভির একটি গরু। এটি যেহেতু বর্ডার লাইনে থাকে বলে আসলে এগুলো শুকনা দেহের হয়ে থাকে, কারণ বর্ডার লাইনে যথেষ্ট পরিমাণ দানাদার থাকে না। এবং এটির মূল্য রেখেছি সাতাত্তর হাজার টাকা হলে আমাদের এই দশ নাম্বার বর্ডার ক্রস শাহিওয়ালটি নিতে পারবেন। আবার এটির আবারও উচ্চতা বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা সাতচল্লিশ ইঞ্চি, বয়স আনুমানিক এক বছরের মতো। এটি বর্ডার ডিরেক্ট বর্ডার থেকে পার হয়ে এসেছে বলে আসলে এরকম শুকনা দেহের। এটির মূল্য রেখেছি সাতাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার সুযোগ নেই এই কালেকশনটিতে। তো এটি মূল্য রেখেছি সাতাত্তর হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং এগারো নাম্বার কালেকশন। এটি আমাদের একটি বর্ডার ক্রস গির বর্ডার লাইন থেকে পার হয়ে আসার পরে আসলে আমরা এটি ক্রয় করেছি, এই জন্য এটি শুকনা দেহের। এটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। উচ্চতা পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে ছেচল্লিশ ইঞ্চি। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। মূল্য রেখেছি একাত্তর হাজার টাকা হলে আমাদের এই বর্ডার ক্রস গিরটি নিতে পারবেন, এগারো নাম্বার কালেকশনটি। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।